ঋষিকেশ দেবভূমি উত্তরাখণ্ড, গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ যাওয়ার প্রবেশদ্বার। ঋষিকেশে পৌঁছে কোথায় থাকবেন? গঙ্গার তীরে রামঝুলা ও জানকীঝুলার খুব সামনেই অবস্থিত গীতা ভবনের বিভিন্ন বিল্ডিং, আর সামনেই গীতা ভবনের নিজস্ব ঘাট। গীতা ভবনে যাত্রী সাধারণের জন্য আছে রেকর্ড সংখ্যক এক হাজার রুম। ঋষিকেশ ভ্রমণের পরিকল্পনা করলে তাই আপনারা পাহাড়ের কোলে সবুজের মাঝে ছবির মতো সুন্দর এই গীতা ভবনে উঠতে পারেন। গীতা ভবনে কিভাবে পৌঁছবেন, এখানে বুকিংয়ের কী নিয়ম আছে এবং অন্যান্য যাবতীয় তথ্য আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। গীতা ভবনের নিজস্ব গঙ্গার ঘাটে স্নান সারবেন, ওদিকে জানকীঝুলা স্নান সেরে আপনারা গীতা ভবনে ফিরে আসতে পারবেন। গীতা ভবনের মন্দির ও অফিস নিয়ে মূল যে বিল্ডিং, সেই বিল্ডিংটি রামঝুলার সামনে অবস্থিত। ঋষিকেশের বিখ্যাত রামঝুলা, রামঝুলা থেকে পৌঁছানোর পরে এখানে ধর্মমার্গ সোজা চলে গেলে ওদিকে জানকীঝুলার পথে গেলে পরপর তিনটি বিখ্যাত জায়গা পাবেন। প্রথমে গীতা ভবন, তারপরে পরমার্থ নিকেতন, তারপরে বানপ্রস্থ আশ্রম, আর এই হলো রামঝুলা।
আছে না গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন গীতা ভবনের সংক্ষিপ্ত তথ্য আমি আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরি।
ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা এবং তীর্থযাত্রীরা হরিদ্বারে এসে পৌঁছন। আপনাদের যদি রুদ্রপ্রয়াগ, কার্তিক স্বামী মন্দির, তুঙ্গনাথ, চন্দ্রশিলা ট্রেক এগুলো করার পরিকল্পনা থাকে তাহলে আপনারা হরিদ্বারে না থেকে একটু এগিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা হরিদ্বারে রাত না কাটিয়ে ঋষিকেশে গিয়ে রাত্রি যাপন করতে পারেন। আমি নিজে যেটা করেছিলাম, ঋষিকেশ থেকে আমি আরও এগিয়ে পৌঁছে গিয়েছিলাম শ্রীনগর গাড়োয়াল। অলকানন্দার তীরে অবস্থিত অসাধারণ সুন্দর এক শহর। একটুখানি এগিয়ে গেলে ধারীদেবী মন্দির। এই সমস্ত জায়গাগুলোর ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসবে। গীতা ভবনের এই ভিডিওটা দেখার জন্য যারা জীবনে প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করলেন তাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে আপনারা এই গীতা ভবনের পরে উত্তরাখণ্ডের বিভিন্ন বিখ্যাত দ্রষ্টব্য স্থানগুলোর ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবেন। চলুন এখন গীতা ভবনের তথ্যটা আরও দিই। গীতা ভবনের মূল যে অফিসটি যেখানে অবস্থিত এবং মন্দির যেখানে অবস্থিত সেখানে পৌঁছানোর জন্য আপনারা ঋষিকেশ বাস স্ট্যান্ড থেকে একটি অটো বা ই রিক্সাতে করে পৌঁছে যাবেন রামঝুলা। তারপরে রামঝুলা অতিক্রম করার পরেই এই গীতা ভবনের সামনে এসে আপনারা পৌঁছবেন। মেন গেট দিয়ে প্রবেশ করার পরেই সামনে মন্দির এবং বাম হাতে অফিস।
গীতা ভবনের অনেকগুলো বিল্ডিং আছে, তার মধ্যে এখন আমি এই মুহূর্তে যে বিল্ডিংয়ে আছি এটা হলো তিন নম্বর বিল্ডিং। একটু আগে আমি আপনাদেরকে অফিসের যে এরিয়াটা দেখালাম ওটা আলাদা বিল্ডিং, ওটা এক নম্বর বিল্ডিং, এটা তিন নম্বর বিল্ডিং। অর্থাৎ অফিসে এসে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের রুম এক নম্বরেও অ্যালট হতে পারে, দু নম্বরেও অ্যালট হতে পারে, আবার এই যে তিন নম্বর বিল্ডিং দেখছেন এখানে তিন নম্বরেও অ্যালট হতে পারে। এখানে থাকাকালীন সময়ে ভোরবেলা এখানে সৎসঙ্গ হয়, তাতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। এই মুহূর্তে আমি গীতা ভবনের এক নম্বর বিল্ডিংয়ের ছাদে আছি। আমার ডান হাতে ওদিকে রামঝুলা দেখা যাচ্ছে। আপনারা যখন রামঝুলা অতিক্রম করার পরে এখানে এসে পৌঁছবেন, এখানে অফিসে যোগাযোগ করবেন। এই হলো মূল বিল্ডিং।
গীতা ভবনের সামনেই এই ঘাট আছে, এই ঘাটে এসে আপনারা স্নানও সারতে পারবেন। আর সকাল থেকে সন্ধ্যা আপনারা এই ঘাটে বসে দারুণভাবে সময় কাটাতে পারবেন।
আরও আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিই, এটা হলো তিন নম্বর বিল্ডিং। আপনারা এক নম্বর বিল্ডিংয়ের ওখানে অফিসে যোগাযোগ করবেন। আর তিন নম্বর বিল্ডিংয়ের সামনে এই যে ঘাট দেখছেন বাম দিকে, ওটা হলো জানকী ঝুলা। এই হলো গীতা ভবনের তিন নম্বর বিল্ডিং। চলুন এক নম্বর মেন বিল্ডিংয়ে যাওয়া যাক। আপনারা অন্য কোথাও থাকলেও এখানে গীতা ভবনের এই মন্দির দর্শন করতে আসতে ভুলবেন না। অর্থাৎ অন্য আশ্রম বা অন্য হোটেল রিসর্ট যেখানেই থাকুন, এখানে এই মন্দির দর্শনে আপনারা চলে আসতে পারেন। গীতা ভবনের মেন বিল্ডিংয়ের একদম মাঝখানে এই মন্দির অবস্থিত, আর ওদিকে অফিস। যে সমস্ত পর্যটক ও দর্শক বন্ধু শান্তিতে, নিরিবিলিতে, কোলাহলহীন, অসাধারণ সুন্দর একখানা আশ্রমিক পরিবেশে থাকতে চান, তাদের জন্য এটা একদমই এক আদর্শ ঠিকানা। আপনারা এক নম্বর বিল্ডিং, দু নম্বর বিল্ডিং, তিন নম্বর বিল্ডিং যেখানেই থাকুন না কেন, আপনারা অসাধারণ এক প্রশান্তিতে পরিপূর্ণ জায়গাতে আপনাদের থাকা হবে। গুজরাট থেকে, রাজস্থান থেকে, মহারাষ্ট্র থেকে, দক্ষিণ ভারত থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এখানে পর্যটকেরা এসেছেন। আর বাঙালিদের কাছেও এটি একটি জনপ্রিয় থাকার জায়গা।
ভবনের রুমের সংখ্যা প্রায় হাজারেরও বেশি।
গীতা ভবনের খুব সামনেই অবস্থিত পরমার্থ নিকেতন। আপনারা যখন গীতা ভবনে থাকবেন তখন পরমার্থ নিকেতনের সামনে গঙ্গার ঘাটে সন্ধ্যাবেলায় এই বিখ্যাত আরতিটা অবশ্যই দেখতে যাবেন। দু হাজার চব্বিশের পাঁচই এপ্রিল আমি পরমার্থ নিকেতনের এই সন্ধ্যা আরতিটা দেখার সৌভাগ্য লাভ করেছিলাম। এ এক অসাধারণ অভিজ্ঞতা। গীতা ভবনের সামনে অবস্থিত রামঝুলা থেকে আমি লক্ষ্মণঝুলাও বেড়াতে চলে গিয়েছিলাম, তবে লক্ষ্মণঝুলা বর্তমানে বন্ধ আছে। এখানে লক্ষ্মণঝুলা ভ্রমণে গিয়ে আমি নৌকোয় করে এক সাইড থেকে অপর প্রান্তে পার হয়েছিলাম। বন্ধুবান্ধবেরা দল বেঁধে গেলে এখানে রিভার র্যাফটিংও করতে পারেন। ঋষিকেশ বিখ্যাত তার রিভার র্যাফটিংয়ের জন্যেও, আর বিটলসের আশ্রম তো আছেই।
তো এই হলো লক্ষ্মণ ঝুলার সামনের অংশ। চলুন আবারও গীতা ভবনে ফিরে যাওয়া যাক।
গীতা ভবনের এক নম্বর দু নম্বর পার্টে চলে এসেছি। চলুন আমি অফিসে আপনাদেরকে নিয়ে যাই।
অফিসে আপনাদেরকে নিয়ে যাব, তার আগে চলুন এখানে ভোজনালয়টা দেখিয়ে দিই। এখানে খুব স্বল্প মূল্যে আহারাদির ব্যবস্থা আছে। এছাড়া চাইলে আপনারা গীতা ভবনে যখন থাকবেন এখানে নিজেরাও রান্নাবান্না করে থাকতে পারেন। এখানে দেখুন নিজস্ব কিচেন আছে। আর এই হলো গীতা ভবনের রুমের ওয়াশরুম, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্লোর, পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন, এদিকে কোমরের ব্যবস্থা আছে। আপনারা গিজার না দেখতে পেলেও এখানে চাইলে এখানে আপনারা গরম জলের ব্যবস্থা আছে, আপনারা গরম জল করে নিতে পারেন। আর এই হলো গীতা ভবনের মেন ব্লক। মেন ব্লকে পৌঁছানোর পরেই আপনারা বাম দিকে গেলে অফিসটা আছে, আর সোজা গেলে মন্দির আছে। তো আপনারা এখানে মেন ব্লকেও থাকার জন্য রুম পেতে পারেন, এছাড়া দু নম্বর তিন নম্বর ব্লকেও রুম পেতে পারেন। চলুন ওদিকে অফিসের দিকে আপনাদেরকে নিয়ে যাই, অফিসের তথ্য এরপরে দেব।
অফিসে কথা বললাম, আমার ভিউয়ার্স সুবীর নন্দীজির জন্য এখানে রুম বুকিংয়ের জন্য আমি আবেদন করছিলাম। তো ওইখানে ওনারা বললেন যে হোয়াটসঅ্যাপ করতে বললেন, দশই এপ্রিল পরের এই দশই এপ্রিলের পরে হোয়াটসঅ্যাপ করতে বললেন। পয়লা জুলাই থার্ড জুলাই পর্যন্ত সমস্ত রুম বুকড হয়ে আছে। তো আমার যে ভিউয়ার সুবীর নন্দীজি, উনি আমাকে বলেছিলেন পনেরোই জুলাইয়ের রুম চাই। আমি যে ফোন নম্বরগুলো আপনাদেরকে দেখালাম, আপনারা এই ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, দিয়ে আপনারা থাকার জন্য আবেদন করুন।
কার্যালয়ের ভিতরে গিয়েছিলাম, সেখানে জানলাম যে একটি ফোন নম্বরে মেসেজ করার কথা বলা হলো। মোটামুটি দেড় মাস আগে আপনারা মেসেজ করবেন। আপনারা দেড় মাসের আরও আরেকটু আগেও এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যে সময় যাবেন সেই দিন উল্লেখ করবেন। অফিস থেকে আপনাদেরকে রিপ্লাই করা হবে, আপনাদেরকে জানানো হবে রুম আছে কি নেই বা কী ব্যাপার। গীতা ভবনে রুম বুকিংয়ের জন্য এই ফোন নম্বর ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এই ফোন নম্বরে যোগাযোগ করেই আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে রুম জন্য রুমের জন্য আবেদন করতে হবে। আপনারা গীতা ভবনে ফোন করতে পারেন। এছাড়া ঋষিকেশে গঙ্গা নদীর একদম তীরে যদি থাকতে চান তাহলে জিএমভিএন পরিচালিত গঙ্গা রিসর্টেও থাকতে পারেন। গঙ্গা রিসর্টে মাত্র ছশো টাকায় ডরমিটরি অ্যাভেলেবেল আছে। আমি গঙ্গা রিসর্টের ভিডিও আগেই আমার চ্যানেলে বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আগামী দিনে আপনারা যদি হরিদ্বার, মুসৌরি, দেরাদুন, ঋষিকেশ বা উত্তরাখণ্ডের যে কোনো প্রান্তে আমার সাথে বেড়াতে যেতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দায়িত্ব সহকারে আপনাদেরকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করব।
খুব শীঘ্রই আমার চ্যানেলে গাড়োয়াল শ্রীনগর, তারপরে ওখান থেকে রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ থেকে কার্তিক স্বামী মন্দির এবং উখিমঠ, তুঙ্গনাথ, এই সমস্ত জায়গাগুলোর ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। তাই যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করলেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার Facebook page Pintu Chitrakar guide, এই দুটোকে ফলো করতে পারেন। ঋষিকেশের গীতা ভবনের আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর মহাদেব, হর হর গঙ্গে, দুর্গা দুর্গা।